নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এক এক করে এই ভিডিওতে শেয়ার করব। প্রথম যে বিষয়টা শেয়ার করব, হ্যাঁ, মোহনবাগান দলের প্রাক্তন বিদেশি ফুটবলার জোসেবা বেতিয়া, সেই সবুজ তোতা, তিনি কিন্তু আবারও ভারতে কামব্যাক করছে। হ্যাঁ, মালাপ্পুরাম এফসি দলের হয়ে তিনি কিন্তু সই করে নিয়েছেন। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে, মোহনবাগান দলের সমর্থকদের জন্য একটা দারুণ খুশির খবর। তোমাদেরকে বলেইছিলাম যে Dimitri Petratos, Greg Stewart, Alberto Rodriguez তাদের ভিসা কমপ্লিট হয়ে গেলে, মানে ভিসা তারা পেয়ে গেলে তোমাদেরকে জানাবো। তো সেই মতো এই তিন বিদেশি ফুটবলারের মধ্যে গ্রেগ স্টুয়ার্ট তার ভিসা পেয়ে গেছেন এবং তিনি যেটুকু খবর রয়েছে যে আগামীকাল আগামীকাল আসবেন কিংবা আজকে আজকে যে রাত রয়েছে সেই রাতে মধ্যরাত্রিতে পৌঁছাতে পারেন। আজকে মধ্যরাত্রি বা আগামীকাল এই দুটো সময়ের মধ্যে তিনি কিন্তু কলকাতায় অবশ্যই পা রাখতে চলেছেন, এমনটাই কিন্তু খবর রয়েছে। অ্যালবার্তো রদ্রিগেজ এখনও অবধি ভিসা পায়নি, তার একটু সময় লাগবে, তিনি আগামী সপ্তাহে চলে আসবেন। আর তার সাথে ডিমিট্রি পেট্রাটাসও কিন্তু আগামী সপ্তাহে আসবেন, এমনটাই কিন্তু খবর রয়েছে। বাট আজ কিংবা কাল এই দুটি সময়ের মধ্যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু কলকাতাতে পা রাখছেন। সবশেষে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের একটি ট্রান্সফার আপডেট নিয়ে। তো দেখো, সাইড ব্যাকে অপশন বাড়াতে চাইছে মোহনবাগান দল, আর সেই জন্য একটা প্রাইম টার্গেট করে রেখেছে নাওরেম রোশন সিংকে মোহনবাগান দল নেবে, কিন্তু বেঙ্গালুরু এফসি দল তাকে ছাড়তে কিন্তু সেই রকমভাবে আগ্রহী নয়, যার কারণে অনেক চেষ্টা করলেও মোটামুটি সেই ডিলটা এখনও অবধি ডান হচ্ছে না বা এখনও হয়নি। কিন্তু এখনও মোহনবাগান দল নাওরেমের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, নাওরেমের জন্য এখনও কিন্তু অল আউট যাচ্ছে, কথাবার্তা যা বলার সবটাই বলছে, এখনও অবধি চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে যাতে করে বেঙ্গালুরু এফসি দল থেকে নাওরেম রোশনকে নিতে পারে। আর যদি এই ডিলটা ডান হয় তাহলে কিন্তু মোহনবাগান দলের জন্য একটা সেরা সাইনিং অবশ্যই হবে, আর তাতে করে শুভাশিসের একটা ব্যাকআপ বাড়বে, মানে একটা ব্যাকআপ ওই লেভেলের একটা ফুটবলার থাকলে খুব ভালো হবে।